কোরআন তেলাওয়াত করা। আঠারো নম্বর আমল হচ্ছে কোরআন শোনাশুনি করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম আসতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাম কোরআন শোনাতেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শোনাতেন। এটা হচ্ছে রমজানের আঠারো নম্বর আমল। আমরা এক একজনে কোরআন শোনাশুনি করব, অথবা অনলাইনে আমরা কোরআন শুনতে পারি, সারাদিন কোরআন তেলাওয়াত শুনবো, কোরআন শুনবো, কিন্তু অনলাইনে আমরা অনর্থক সময় নষ্ট করি। সময় চলে যাওয়ার জন্য, ইফতারের সময় চলে আসার জন্য আমরা ফেসবুক, ইউটিউবে ঘাটাঘাটি করতে থাকি। আমরা এটা না করে আমরা সারাদিন রোজা, সারাদিন কোরআন তেলাওয়াত শুনতে পারি। এটা হচ্ছে রমজানের আঠারো নম্বর আমল। রমজানের উনিশ নম্বর আমল হচ্ছে সাদাকা, অর্থাৎ দান করা, দান খয়রাত করা। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনিতে দানশীল ছিলেন, কিন্তু যখন রমজান মাস আসতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানটা বেড়ে যেত। তিনি তার বাড়িতে যতটুকু ছিল, তিনি অনেক বড় বড় লোক ছিলেন না, কিন্তু তার বাড়িতে যা কিছু ছিল, যা কিছু থাকে সবগুলো আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় তিনি এই রমজান মাসে দান করে দিতেন। তাহলে আমাদের এই রমজান মাসে বেশি বেশি দান করতে হবে। প্রতি রমজানে তিরিশটা রমজানে আমরা যেন গুরুত্ব সহকারে প্রতিদিন কম হলে এক টাকা অথবা দশ টাকা আমরা যেন দান করি। এই রমজান মাসে যদি আপনি এক টাকা দান করেন তাহলে সত্তর গুণ বাড়িয়ে দেওয়া হবে। কোনো কোনো বর্ণনায় আসছে সাতশো গুণ বাড়িয়ে দেওয়া হবে। তাহলে যদি আপনি প্রতিদিন এই রমজান মাসে এক টাকা দান করেন তাহলে আপনার আমলনামায় সাতশো টাকা সাতশো টাকা দান করার সওয়াব উঠে যাবে। আর আপনি যদি প্রতিদিন দশ টাকা দান করেন তাহলে আপনার আমলনামায় সাত হাজার টাকা দান করার সওয়াব উঠে যাবে। আমাদের মধ্যে এখানে এমন কেউ নেই যে প্রতিদিন সাত হাজার টাকা দান করতে পারবো, কিন্তু আমরা চাইলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে এই সাত হাজার টাকা দান করার সওয়াব তুলে নিতে পারি। যদি আমরা প্রতিদিন এই রমজান মাসে দশ টাকা করে দান করি তাহলে আমাদের আমলনামায় সাত হাজার টাকা দান করার সওয়াব উঠে যাবে। বিশেষ করে এই রমজান মাসের শেষ দশ দিন, বিশেষ করে এই রমজান মাসের শেষ দশ দিন আমাদের গুরুত্ব সহকারে আমল করা এবং দান খয়রাত করা। কারণ আপনি যদি ওই রমজান মাসে শেষ দশ দিনের জন্য কোনো একদিন আপনি আল্লাহর রাস্তায় কোনো কিছু দান করেন তাহলে এই রমজান মাসের শেষ দশকে একটা দিন আছে যে যে দিনে কোনো আমল করলে সে আমলকে হাজার মাসের অধিক আমল করার সওয়াব হয়ে যায়। তাহলে আপনি যদি শেষ রমজানে শেষ দশ দিনে কোনো দশ দিনে দশ দিন দান করেন তাহলে আপনি যদি এক টাকা দান করেন তাহলে আপনি সারা মাস দান করার সওয়াব পেয়ে যাবেন। তাহলে আমাদেরকে দান সদকা করতে হবে।
উনিশ নম্বর আমল হচ্ছে দান সদকা করা। বিশ নম্বর আমল হচ্ছে সেহরি খেতে আমরা উঠি, কিন্তু সেহরি খেতে ওটা আমাদেরকে তাহাজ্জুদ আদায় করতে হবে। এটা হচ্ছে রমজানের গুরুত্বপূর্ণ একটি আমল। আমাদের এখানে অনেকে আছি যে আমরা এখনো আমাদের কপালে তাহাজ্জুদ নামাজ আদায় করার সুযোগ হয় নাই, আফসোস। কিন্তু আমরা সেহরি আমরা অন্য সময় এই ইবাদত করতে পারি না, আমরা অন্য সময় আমরা তাহাজ্জুদ আদায় করতে পারি না, কিন্তু এই রমজান মাস হচ্ছে তাহাজ্জুদ আদায় করার একটি সুযোগ। পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মুয়াজ্জিন সাহেব মসজিদে ডাকেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং প্রথম আসমানে এসে এই তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য উম্মতদেরকে ডেকে বলেন, আমরা সবাই এই হাদিসটা জানি, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন শেষ রাতে দুনিয়ার আসমানে এসে বলে, আলা মিন মুস্তাগফিরিনা ফাগফিরিল্লাহ, আলা মিন মুস্তাগফিরিনা ফাগফিরিল্লাহ, আছো কি তোমরা ক্ষমাকারী, আছো কি কেউ ক্ষমা প্রার্থনাকারী, আমি তাদেরকে ক্ষমা করে দেব, আছো কি কোনো তওবাকারী, আমি তাদের তওবাকে কবুল করে দিব। তাহলে আমাদের উচিত রমজানে তাহাজ্জুদ আদায় করা, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটি আমল। তাহলে একুশ নম্বর হচ্ছে সামর্থ্যদের উমরা করা। যারা আমরা সামর্থ্য আছি আমরা তারা উমরা করবো। রাসূল সাল্লাল্লাহু বলছেন, যে ব্যক্তি নাকি উমরা করে, তাহলে এই রমজান মাসে যে ব্যক্তি উমরা করবে তার আমলনামায় এক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একবার কবুল হজের সওয়াব, হজ করলে যে সওয়াব পাওয়া যায় সে সওয়াব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আমলনামায় লিখে দেওয়া হবে। তাহলে আসুন আমরা যেন এই রমজান মাসকে ঘিরে আমরা আল্লাহর কাছে চাই, আমরা যেন এই রমজান মাস পর্যন্ত পৌঁছে দেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেন গুনাহ ক্ষমা করাতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই চাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিন ব্যক্তি তিন ধরনের ব্যক্তিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদুয়া দিয়েছেন। তার মধ্যে একটি হচ্ছে যারা নাকি রমজানের রোজা পেল, এই বরকতপূর্ণ রমজান পেল, কিন্তু তার গুনাহকে ক্ষমা করাতে পারলো না, তা তিনি জাহান্নাম থেকে জান্নাতে আসতে পারলো না, কল্যাণের পথে আসতে পারলো না, তাদেরকে ধ্বংস করার ধ্বংস হওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সেজন্য আমরা সবাই রোজা রাখবো, তিরিশটা রোজা রাখবো, না রাখতে পারলেও এটা রাখতে হবে, কারণ এটা হচ্ছে ফরজ ইবাদত। ইসলামের পাঁচটি খুঁটির মধ্যে এটি হচ্ছে একটি, যার মধ্যে ইসলামের এটা হচ্ছে ফরজ ইবাদত, যার মধ্যে ইসলামের খুঁটি নাই সে কখনো মুসলমান দাবি করতে পারে না। সেজন্য আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো রমজানে, তারাবির নামাজ আদায় করবো, রোজা রাখবো, দান সদকা করবো। বিশেষ করে সারাদিন আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে সুন্দরভাবে রমজানের ত্রিশটা রোজা রাখার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।